এই আলমপুর আন্তঃপাড়া সম্মানিত মুরব্বিয়ান, উপস্থিত আন্তঃপাড়ার প্রতিটি গ্রামের খেলোয়াড়বৃন্দ এবং আমাদের বৃহত্তর আলমপুরের উপস্থিত আমার যুবক ভাইয়েরা, সবার কাছে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং সালাম রইল। আজকের এই প্রতিযোগিতাই প্রমাণ করে আলমপুর গ্রাম যে অত্যন্ত একতাবদ্ধ এবং আমাদের মধ্যে যে একতার, আন্তরিকতার এবং ভ্রাতৃত্ববোধ যে সন্নিবেশিত আছে, আজকে এই প্রতিযোগিতাই প্রমাণ করে। আমি আজকে এই প্রতিযোগিতা যারা আয়োজন করেছেন, যারা আয়োজকবৃন্দ, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর আয়োজনের জন্য। আসলে খেলাধুলা মানুষের চরিত্র গঠনে সহায়তা করে। খেলাধুলা যদি একটা ছেলে যদি নিজেকে জড়িয়ে রাখে, সে বাজে কোনো আড্ডা চিন্তা তার মাথার মধ্যে ঢুকে না, এটাই স্বাভাবিক। খেলাধুলা মানুষের চরিত্র গঠনে সহায়তা করে, যেমনি স্বাস্থ্যের জন্য অত্যন্ত সহায়ক। আমি আজকের এই আয়োজকবৃন্দ যারা আছেন, তাদেরকে আমি মনে করি শুধু আজকের এই আয়োজনের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। আগামীতে আমাদের তিনপাড়ার যে ঐক্য এবং আন্তরিকতা সুলভ মনোভাব যে আমাদের সবার মধ্যে, তিন গ্রামের মানুষের মধ্যে বিরাজ করছে, তার একটা বহিঃপ্রকাশ এই খেলাধুলা। শুধু এখানে সীমাবদ্ধ থাকলে হবে না, আগামীতেও যেন আমরা আমাদের সুন্দর এই ভ্রাতৃত্ববোধ এবং আন্তরিকতাকে আমরা সর্বাগ্রে প্রাধান্য দিই। আমাদের মুরব্বীরা এর আগেও এই ধরনের আমাদের মধ্যে যে আন্তরিকতা এবং ভ্রাতৃত্ববোধ ছিল, আমাদের মধ্যে যে একতাবোধ, একতা ছিল, তা অনেক আগেই যা ছিল এবং সেই ধারাবাহিকতা যে এখনো অক্ষুণ্ণ আছে, আমি মনে করি আমাদের যুব সমাজ যারা আছেন, আজকের যারা খেলাধুলা করতেছেন, এরা আগামীতে মুরব্বী হবেন, এরাই আবার এই আন্তরিকতাকে, আমাদের তৃণগ্রামের যে ঐক্যকে ধরে রাখতে হবে। এই মানসিকতা, এই চিন্তা চেতনা আমাদের সকলের মধ্যে যেমনি আমাদের বড়দের মধ্যে আছে, তেমনি ভাবে আমি মনে করি আমাদের যুবকদের মধ্যেও সেই আন্তরিকতা, যে ভ্রাতৃত্ববোধ, যে একতা, সেই প্রয়াস যেন আমাদের মধ্যে সবসময় বিরাজ করে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।